নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এলাম একটা অন্য ভিডিও নিয়ে। তো দেখো, এই ঘাটালের পোলটা পেরিয়ে বন্দে পুরুষোত্তমের গেটের ঠিক উল্টো দিকে এই ঢালটা নেমে যাচ্ছে। তো এরই কিছুটা নেমে যেয়ে ডান দিকে ওপরে আছে shine and sign beauty parlour. তো আমরা আজকে তিনজনে মিলে গিয়েছিলাম এই পার্লারে। তো কে কে তিনজনে গিয়েছিলাম সেটা তোমরা পুরো ভিডিওতে দেখতে পাবে, আর কেন গিয়েছিলাম, কি কি করলাম সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো আমরা গেটে কি সুন্দর welcome জানালো আমাদেরকে একটা দিদি, মানে এখানেরই স্টাফ। তো আমরা যেয়ে দেখলাম অলরেডি অনেকে বসে আছে। এই যে ম্যামের এন্ট্রি আমরা দেখতে পেলাম। তো এখানে যে ওনার ইনি ইনি খুব সুন্দর, মানে এক কথায় খুব মিষ্টি একটা দিদি। তো খুবই যত্ন সহকারে এবং খুব টেক কেয়ার করে সবারই কাজ করে। তো যেতেই আমি একটু পার্লারটা ঘুরে ঘুরে দেখলাম, দেখলাম খুব সুন্দর একটা পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। তো এখানে সবারই হেয়ার কাট করার আগে দেখছি শ্যাম্পু করিয়ে, সিরাম মাখিয়ে, কন্ডিশনার করিয়ে, সমস্ত কিছু রেডি করিয়ে তারপরে এই ম্যাম হেয়ার কাট করায়। তো আমার যেটা দেখে খুব ভালো লাগলো। তারপর ওই বোনের চুল কাটার পর আমার হেয়ার ওয়াশের পালা। তো আমার হেয়ার ওয়াশ করিয়ে নিচ্ছে। তারপর এই দেখো আমি চেয়ারে বসে গেছি, এই যে আমার লং হেয়ার। তো এরপর এটা সিরাম মাখানো হবে, জাস্ট ওয়াশ করা হয়েছে শ্যাম্পু দিয়ে আর কন্ডিশনার দিয়ে। তো এরপর ম্যাম সিরাম মাখিয়ে এবার চুল কাটা শুরু করবে। তোমরা দেখতেই পাচ্ছ ম্যাম কত যত্ন সহকারে হেয়ার কাট করছে। তো আমারই পাশে বসে আছে রনিতাদি, মানে রনিতা দিয়েও হেয়ার কাট করছে, আর আমি তো এই চেয়ারে বসে আছি। আর একজন আছে যেটা হচ্ছে আমার পিছনে দাঁড়িয়ে আছে, দেখো এই যে অরুণা। তো আমরা তিনজনে মিলেই গিয়েছিলাম। তো এখানে ম্যাম আমাকে প্রথমে জিজ্ঞাসা করেছিল যে তুমি কিভাবে চুল কাটতে চাও। তো আমি সেটা সম্পূর্ণ ম্যামের হাতে ছেড়ে দিয়েছিলাম। আমি বললাম ম্যাম চুল আমার, কাট হচ্ছে তোমার, তুমি যেমন করে আমার চুল কাটবে আমি তেমন করেই নেব। তো ম্যাম ম্যামের মতো করে সুন্দর করে একটা হেয়ার কাট দিয়েছে। দেখো কি দারুণ একটা হেয়ার কাট, আমার মুখে তো খুব সুন্দর মানিয়েছে। আর আমি সবসময় লং হেয়ারই পছন্দ করতাম, কিন্তু এত শর্ট হেয়ার করেও যে এত সুন্দর দেখতে লাগে সেটা এই ম্যামের কাছে হেয়ার কাট করেই আমি দেখলাম। তোমরা দেখতে পাচ্ছ কত যত্ন সহকারে ম্যাম হেয়ার কাট করছে আর কত সুন্দর হেয়ার কাটটা হয়েছে।
তো সবাইকেই বলবো ঘাটালে একবার যাও, যে এই ম্যামের কাছে shine and sign beauty parlour, just একবার ম্যামের হাতের ছোঁয়ায় হেয়ার কাট করে দেখো, জাস্ট ম্যাজিকের মতো পুরো লুক চেঞ্জ হয়ে যাবে। যেটা আমার দেখতে পাচ্ছ, আমার প্রথমের লুক আর হেয়ার কাটের পরে লুক, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। ম্যামের নাম হচ্ছে টুকি রয়। তো এই টুকিদির হাতের ছোঁয়ায় দেখতে পাচ্ছ আমার সমস্ত লুক পুরো চেঞ্জ। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো হেয়ার কাটটা এত সুন্দর হয়েছে, যেমন করেই ঘাঁটছি না কেন ঠিক নিজের জায়গাতে যেয়ে আটকে যাচ্ছে। ম্যাম যেমন ভালো তেমন ভালো তার ম্যামের ব্যবহার। আর এখানে প্রতিটা স্টাফ যে আছে, প্রতিটা স্টাফের ব্যবহারও খুব সুন্দর। যারা এই বিউটি পার্লারে গেছে তারা খুব ভালোভাবেই জানবে। আর আমি এই ফার্স্ট টাইম গেলাম এই বিউটি পার্লারে, তো ফার্স্ট টাইম যে আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি পরের বার থেকে তো আর অন্য কোনো বিউটি পার্লার না, এই ম্যামের কাছেই আমি যাব। তোমরা এখন দেখতে পাচ্ছ রনিতা দিয়ে হেয়ার কাটটা দেখো কত সুন্দর, পুরো ইউনিক টাইপের একটা হয়েছে, কি দারুণ হয়েছে। এটা ছিল সামনের দিকটা, আর যখন হেয়ারটা ব্যাক সাইডে করিয়ে দেওয়া হবে তো ব্যাক সাইডের হেয়ার কাটটাও আমি তোমাদের দেখাবো।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে অরুণা। তো অরুণা হেয়ার কাটের সময় আমি ক্লিপ নিতে পারিনি, তো যখন রেডি করছিল আমি তখনই ক্লিপটা নিলাম। তিনজনের তিন রকমের হেয়ার কাট ম্যাম করেছিল। তো আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে এই হেয়ার কাটটা। আমার হেয়ার কাটের থেকেও এই হেয়ার কাটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদের কার কার কোন হেয়ার কাটটা বেশি ভালো লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সকলকেই বলি, তোমরা যদি নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে তুলতে চাও, নিজেদের নতুন নতুন লুক চাও, তাহলে অবশ্যই এই ঘাটালের টুকি ম্যামের কাছে, মানে টুকিদির কাছে সাইন অ্যান্ড সাইন বিউটি পার্লারে যেতে হবে। দেখো অসম্ভব সুন্দর একটা কাট, কি সুন্দর হয়েছে না? আর প্রতিটা হেয়ার তোমরা লক্ষ্য করছো, যেটা আফটার অ্যান্ড বিফোর, মানে আগের আর পরের লুক যেমন চেঞ্জ, চুলটা কিন্তু দারুণ সিল্ক হয়ে যাচ্ছে এবং স্মুথ, দারুণ একটা ব্যাপার। তো ম্যামকে টাটা করলাম, টাটা করে আমরা বেরিয়ে গেলাম। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরে আবার একটা ভিডিওতে।